গুড আফটারনুন অল ফ্রেন্ড, চলে আসলাম কিচেনে। সিম্পল চিকেন করব, তাই একটু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শুভ দুপুরের শুভেচ্ছাটাও জানিয়ে নিই। আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা আর দারুচিনি, কয়েকটা এলাচ, গোটা গরম মশলা। আর চিকেনটাকে এখানে প্রায় আধ ঘন্টা মতো আদা, রসুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওই আর কি রোজকারের মশলা সব কিছু দিয়ে, পাতিলেবু দিয়ে, পাতিলেবুর রসটা দিলে আঁশটা গন্ধটা ভালো লাগে। একটা চিকেনের একটা অদ্ভুত ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই আমি পাতিলেবুর রসটা নিয়মিতই দিই। তো সব কিছু দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেবো। প্রায় আধ ঘন্টা মতো রেখেছিলাম। আর এখানে টমেটো, পেঁয়াজ পরিমাণ মতন পেস্ট করে নিয়েছিলাম। এখানে টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আলাদাভাবে কোনো মশলা কিন্তু আমি অ্যাড করিনি। তো যতক্ষণ আদা আর পেঁয়াজের টমেটোর কাঁচা গন্ধটা উড়ে না যাচ্ছে ততক্ষণ একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ম্যারিনেশন করা চিকেনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল রিলিজ করছে। কষানো হয়ে গেছে, এখন বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অতি অবশ্যই গরম জল দিতে হবে কিন্তু, তবেই কিন্তু স্বাদ লাগবে, না হলে স্বাদটা নষ্ট হয়ে যায়। ব্যাস, ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও আসছি। এইদিকে বাসন্তী পোলাও করব, তাই বেশ কিছুটা চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে আদা হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। এখন ঘি গরম করে তাতে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে একটু চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ওই আর কি নাড়াচাড়া। সবাই জানে এই রেসিপিটা, তবুও করছি যখন তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এখন চালটা ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিলাম, পরিমাণ মতো জল দিতে হবে।
বেশ কিছুটা কিন্তু জল দিচ্ছি, তা বলে কিন্তু একবারে অনেক জল দেওয়া যাবে না, এটা আন্দাজ অনুযায়ী দিতে হবে। চালের যতটা কোয়ান্টিটি ঠিক সেই বুঝে করগুনে চার আঙুল মতন যাতে জল থাকে। ব্যাস, এবার কিছুক্ষণ লো ফ্লেমে ঢেকে হয়ে এসছে চিকেনটা। এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এখন বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জলটা খুবই আন্দাজ মতন দিতে হয় আর কি। এখন আরেকটা কাজ ফিনিশিং বাকি আছে, সেটা হলো চিনি। চার চামচ মতন চিনি দিয়ে ওভেনে কিছুক্ষণ ঢেকে রাখবো, গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দিচ্ছি ওভেনে। কত ঝুরঝুরে হয়েছে দেখুন। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। ব্যাস, চলে এসছি একেবারে লাঞ্চ প্লেট রেডি করে। বাসন্তী পোলাও প্লেটে, আর আছে সিম্পল চিকেন কষা, আর একটু গার্নিশ করে নিই শসা দিয়ে। ব্যাস, হয়ে গেল আমার সিম্পল লাঞ্চ মেনু। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন কিন্তু। এতক্ষণ আমার বন্ধুদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে কি বন্ধুরা, তাই তো? আমি আবার সব কিছু কিন্তু আমার বন্ধুদের সাথে শেয়ার করি কি বন্ধুরা, তাই তো? এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। নেক্সট ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে।